Dhaka University পরের পরবর্তী কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি থেকে চারুকলার পরীক্ষা প্লাস প্রিপারেশনের কমপ্লিট নিলে আপনি কিন্তু সব থেকে বেশি সিটস আনলক করতে পারছেন। গ্রাফিক্স ডিজাইন সাবজেক্ট সহ নানাবিধ ব্যাপার কিন্তু এখানে অ্যাডেড আসছে, যেখানে আপনার একদম চারুকলা প্রিপারেশন প্লাস পড়াশোনা যেমন কমপ্লিট হবে, সেই সাথে হচ্ছে যা বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছেন তাদের জন্য কিন্তু একটা দারুণভাবে সাপোর্টিভ ওয়েতে হেল্প হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটি আমরা দারুণ সব ইম্পর্টেন্ট ইনফরমেশন নিয়ে সাজিয়েছি। কবে আপনাদের এক্সাম অনুষ্ঠিত হবে, কী কী বিষয় এমসিকিউতে পড়তে হবে, আপনাদের নেগেটিভ মার্কিং কত কাটাকাটি হয় সাধারণত, এরকম যাবতীয় ইনফরমেশন, ড্রয়িং এক্সামের সম্ভাব্য ব্যাপার স্যাপার, সে সাথে হচ্ছে আমাদের কোর্স নিয়ে। তো চলুন আমরা স্টেপ বাই স্টেপ বিষয়গুলো জেনে আসি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ খুবই দারুণভাবে ইম্পর্টেন্ট সব বিষয়গুলো আপনারা এই ভিডিও থ্রুতে জানতে পারতেছেন। সো চলুন শুরু করা যাক।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে unofficial art shop online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় হচ্ছে আপনাদের সাথে। ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আপনারা যারা লো জিপিএ পেয়েছেন, আপনাদের ভেতর কিন্তু অনেকের টেনশন ছিল, অনেকে হয়তোবা ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন নিয়ে স্যাটিসফাইড না। সো সব কিছু মিলে কিন্তু একটা হযবরল সিচুয়েশন। সো তাদের জন্য সব থেকে বেস্ট যে সেকেন্ড অপশনটা হচ্ছে সব থেকে কনভিনিয়েন্ট ওয়ে রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্যে। সো আপনাদের চব্বিশ পঁচিশ সেশনে যারা রাজশাহী ইউনিভার্সিটি এক্সাম দিতে পারবেন, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছেন তাদের কিন্তু কোনো নেগেটিভ স্কোর কাটা যাচ্ছে না। আপনাদের জিপিএ, বিশেষ করে যাদের এই ইউনিটে এক্সাম দিবেন, এখানে কিন্তু কম বেশি সবাই এক্সাম দিতে পারবেন। আপনাদের G P A three point three point থাকা লাগবে এসএসসি এইচএসসিতে, আর ওভারঅল কিন্তু সেভেন থাকা লাগবে। এটা থাকলে কিন্তু আপনারা সরাসরি অ্যাপ্লাই করতে পারতেছেন। আঠারোশো সাতাত্তরের মতো সিটস রয়েছে এই ইউনিটে। আর এই ইউনিটে আমরা কথাবার্তা বলছি কারণ এই ইউনিটে কিন্তু চারুকলা। ওভারঅল জায়গার দিক থেকে এবার সর্বমোট পরীক্ষা দিবে এক লাখ আট হাজার পাঁচশো স্টুডেন্ট, যেটা গতবারের থেকে around thirty eight thousand plus students কিন্তু অনেক বেশি। সো বুঝতেই পারছেন যে যাদের জিপিএ লো আছে বা ওভারঅল যারা মোটামুটি টেনশন করতেছিলেন এতদিন যে কবে কিভাবে পরীক্ষা দেবো, কোথায় যাবো, ঢাকা ইউনিভার্সিটির পরবর্তী এক্সাম, তাদের জন্য কিন্তু খুবই কনভিনিয়েন্ট হতে যাচ্ছে। এবার আমরা জেনে আসি একটু মান বন্টনের ব্যাপারটা কিভাবে কাজ করে এমসিকিউতে। সো এমসিকিউতে অন অ্যাভারেজে বাংলায় আপনার আঠাইশটি কোশ্চেন আসবে, ইংলিশে আঠাইশটি কোশ্চেন আসবে এবং এমসিকিউ জিকেতে চব্বিশটি কোয়েশ্চেন আসবে, যেখানে বাংলার এগেনস্টে thirty five marks, English thirty five marks এবং জিকেতে থার্টি মার্কস। এর মানে অন অ্যাভারেজে টোটাল হান্ড্রেড মার্কস। এই হান্ড্রেড মার্কস হচ্ছে আশিটা কোয়েশ্চেনকে ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে গুণ দেওয়া হবে, যেখানে negative marking point two five. Video শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানেই হচ্ছে সব থেকে যে টুইস্টটা আছে সে সম্পর্কে আমি কথা বলবো, কেন রাজশাহী ইউনিভার্সিটির এমসিকিউ এক্সাম বাকি ইউনিভার্সিটি থেকে অনেক ডিফারেন্ট আর অনেক কনভিনিয়েন্ট। অ্যাডমিশনের আপনার দুই ধাপে আবেদন অনুষ্ঠিত হবে, একটা সাধারণ আর একটা চূড়ান্ত আবেদন। সো সাধারণ আবেদনটি শুরু হচ্ছে পাঁচই জানুয়ারি থেকে ষোলোই জানুয়ারি পর্যন্ত, যেখানে আপনাকে পঞ্চান্ন টাকা ফি দিয়ে আবেদনটা করতে হবে। চূড়ান্ত যে আবেদন আছে এটা বিশ জানুয়ারি থেকে শুরু করে বিশ ফেব্রুয়ারি পর্যন্ত। আপনারা যারা এই ইউনিটে এক্সাম দিবেন, যে এক্সামটা অনুষ্ঠিত হবে উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ সো এখানে আপনাদের তেরোশো বিশ টাকা ফি দেওয়া লাগবে, রেজিস্ট্রেশন ফি। নাইনটিন দু হাজার পঁচিশ যদি এক্সাম হয়ে থাকে, আপনারা খুব সহজেই বুঝতে পারছেন যে কমপ্লিট আপনারা প্রিপারেশন নেওয়ার টাইম পাচ্ছেন, একটা হিউজ পরিমাণ টাইম, নেক্সট মান্থের চার মাস, এই মাসের এক মাস। সো অলরেডি যারা প্রপার প্রিপারেশন নিতে যাচ্ছেন এমসিকিউ প্লাস ড্রয়িং, তারা কিন্তু সরাসরি আমাদের অনলাইন কোর্স এনরোল হতে পারে। একটা দারুণ প্র্যাকটিস সেশন প্লাস সে সাথে হচ্ছে গ্রুপ ওয়াইজ প্র্যাকটিস, অনলাইনে আনলিমিটেড সেশন আমাদের সাথে জয়েন করে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল প্যাকেজ আর Rajshahi University proper preparation. So এবার আমরা একটু দেখে নেই যে এই যে ওয়ান পয়েন্ট টু ফাইভ আর পয়েন্ট টু ফাইভ এমসিকিউর বা স্কোরের যে খেলাটা আছে, এটা কীভাবে এক্সাম হলে আপনাদের এক্সামের পরবর্তীতে হয়ে থাকবে। আপনি জাস্ট সিম্পলি চিন্তা করেন যে আপনি কতগুলো এমসিকিউ অ্যান্সার করবেন বা আপনার টার্গেটেড এমসিকিউর স্কোরটা আসলে কত। সো এই জন্য আমি আপনাদের সব থেকে বেস্ট বলবো যে অ্যারাউন্ড এইটটি এমসিকিউর ভেতরে মিনিমাম সিক্সটি প্লাস এমসিকিউর টার্গেট রাখা উচিত। হয়তো বা এখান থেকে আপনাদের তিন চারটা এমসিকিউ ভুল যায়। আপনি যদি একটা যদি আমরা হিসাব করি, জেনারেলি আপনি যদি সিক্সটি কোয়েশ্চেনে অ্যান্সার করে আসেন, সেক্ষেত্রে যদি আপনাদের চারটে এমসিকিউ কাটা যায়, মানে পয়েন্ট টু ফাইভ করে নেগেটিভ স্কোর হয়, মানে এক মার্কস কমে গেল আপনার। তাহলে আপনি টোটাল যেই উনষাটটা এমসিকিউ আপনি অ্যান্সার করেছেন, এর ভেতরে আপনি যেই কনভিনিয়েন্ট ওয়েতে যে স্কোরটা পাবেন সেটাকে ওয়ান পয়েন্ট টু ফাইভ দিয়ে কিন্তু গুণ করলে আপনার ফাইনাল স্কোর বেরিয়ে যাবে। অন্যান্য ইউনিভার্সিটিতে সাধারণত ওয়ান স্কোর থাকে পার এমসিকিউতে, বাট এটা খুবই দারুণ যে আপনি আশিটা এমসিকিউ অ্যান্সার করে one point two five score gather করতে পারতেছেন। সো একটা যদি ছোট্ট উদাহরণ দেখা হয় যে যদি আপনি ছাপ্পান্নটা কোয়েশ্চেন দেখান, আপনার টোটাল স্কোর আসতেছে সত্তর marks one point two five into ছাপ্পান্ন দিয়ে, আর আপনি মাইনাস নেগেটিভ মার্কিংয়ের কারণে কিন্তু এক মার্কস কমে আপনার স্কোর আসতেছে উনসত্তর। সো এই সিক্সটি নাইন স্কোর কিন্তু খুবই দারুণ টোটাল চারুকলা পাশাপাশি আদার্স ডিপার্টমেন্টে পড়াশোনা করার জন্যে। সো অনেকেই আমাকে কোয়েশ্চেন করে যে চারুকলার জন্য আসলে স্পেসিফিক কত মার্কস পেলে পরীক্ষা আপনি দিতে পারবেন। সো এখানে আমি একটা ছোট্ট হ্যাক্স বলি, মিনিমাম আপনি যদি ফিফটি প্লাস স্কোর তুলতে পারেন তাহলে কিন্তু আপনি চারুকলায় হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে পারতেছেন। But the most of the cases কিন্তু চারুকলার যে পরীক্ষাটা থাকে সেই পরীক্ষার স্কোর বেশি গুরুত্ব দেওয়া হয় ড্রয়িংয়ের ক্ষেত্রে, আর এমসিকিউটা একটু কম গুরুত্ব দেওয়া হয়। এক্ষেত্রে হচ্ছে আপনার একশো মার্কসের ড্রয়িং এক্সাম হবে, যেটা থেকে আপনার এইট্টি পার্সেন্ট স্কোর নেওয়া হবে, আর এমসিকিউতে যে আপনি স্কোরটা পেয়েছেন সেখান থেকে আপনার টোয়েন্টি পার্সেন্ট স্কোর করে টোটাল হান্ড্রেড মার্কসে আপনার এক্সামের ফাইনাল রেজাল্ট দেওয়া হবে, যেটা গতবার অনুসারে এবারও সেম প্যাটার্ন বা বিষয়টা ফলো করতে পারে। এবার আমরা চলুন জেনে আসি যে সাধারণত ড্রয়িংয়ে কী কী বিষয় এসে থাকে। গতবার স্টিল লাইফ এসেছিল, আর এবার কিন্তু স্টিল লাইফ না আসার সম্ভাবনাটা বেশি। বাট তার আগের বার আমরা দেখেছি যে একটা অ্যানিমেল ড্রয়িং দিয়েছিল, এবং তার আগের বার মানে একুশ বাইশ সেশনে কিন্তু একটা সরাসরি ফুল স্টিল লাইফ এসেছিল। সো রিপিটেডলি কোয়েশ্চেন আসতে পারে ওভারঅল জায়গার দিক থেকে। সো এটাকে আপনার ব্যালেন্স করে শিখতে হবে, প্রত্যেকটা বিষয় খুব জরুরি। Still life, figure drawing, figure parts drawing, on অ্যাভারেজে figure composition, animal drawing, সব কিছুই নতুনত্ব থাকে।
Rajshahi University চারুকলা ড্রয়িং এক্সামে, আর যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সো এমসিকিউর পাশাপাশি আপনাকে ড্রয়িংয়ে গুরুত্ব দিতে হবে যদি আপনি একশো বিশটা সিটসের পেছনে ফাইট করে নিজের একটা চান্স এনশিওর করতে পারেন Dhaka University চারুকলার জন্য। এবার আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে কি কি বিষয় আসলে আপনাদের পড়াশোনা করা উচিত, বাট এর ভেতরে আমি ছোট্ট একটা হ্যাক্স বলে দিই। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং রাজশাহী ইউনিভার্সিটিতে কিন্তু সরাসরি বিগত সালে যে কোয়েশ্চেনগুলো আসে সেখানে সেখান থেকে কিন্তু একটা কমপ্লিট আপনার সরাসরি কোয়েশ্চেন রিপিটেডলি হয়ে থাকে ফোর্টি টু ফিফটি পার্সেন্ট। এই জায়গাটার দিক থেকে আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে কোয়েশ্চেন ব্যাংক কিন্তু সলভ করতে হবে। ফর the first time আপনারা যদি আমাদের M C Q plus drawing course enrol করেন রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার এক্সাম দেওয়ার জন্য, তাহলে সরাসরি হচ্ছে আপনারা কমপ্লিট পিডিএফ পাচ্ছেন, যেখানে আপনাদের এক্সট্রা করে নতুন করে কোনো বই কেনার প্রয়োজন নাই। আপনারা এই প্রিপারেশনের থ্রুতেই যেমন রাজশাহী ইউনিভার্সিটিতে ড্রয়িংয়ের এক্সাম প্লাস এমসিকিউ এক্সাম দিতে পারতেছেন, সে সাথে হচ্ছে আপনারা এই একই প্র্যাকটিসে গুচ্ছের ড্রয়িং এক্সাম দিতে পারতেছেন। সো একই সাথে হচ্ছে আপনার অল ইউনিভার্সিটি ড্রয়িংয়ের প্রিপারেশন, সে সাথে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি কমপ্লিট প্রিপারেশন কিন্তু হয়ে যাচ্ছে। সো যারা চাচ্ছেন আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন জয়েন করার জন্য, full fledged practice plus M C Q preparation নেওয়ার জন্য, তারা কিন্তু আজকেই আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের লিঙ্কগুলো দেওয়া আছে। সে সাথে হচ্ছে যারা আমাদের কোর্স এনরোল করতে চান তারাও কিন্তু সরাসরি আমাকে ইনবক্সের থ্রুতে নক দিয়ে কোর্সটা এনরোল করে নিতে পারেন। সো দেরি কেন, সবার সাথে দেখা হচ্ছে। কমেন্টস বক্সে আপনি অবশ্যই জানাবেন যে ওভারঅল ভিডিওটি কেমন লাগলো। আর সে সাথে যারা পরীক্ষা দিচ্ছেন, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার আছেন, তাদের আমি পার্সোনালি রেকমেন্ড করবো যে আপনারা রাজশাহী ইউনিভার্সিটিকে একদম hundred to hundred percent target করেন। সে সাথে হচ্ছে আপনারা জানেন যে এখানে কোনো Negative Marking নেই। সো চট্টগ্রাম ইউনিভার্সিটি এক্সামের তুলনায় রাজশাহী ইউনিভার্সিটি এক্সাম কিন্তু quite easy and interesting. So দেরি কেন, প্র্যাকটিস প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। আপনারা যারা মোটামুটি একটা কমপ্লিট প্রিপারেশন নিতে চাচ্ছেন তার উপর আমি একটা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আর রাজশাহী ইউনিভার্সিটি কেন অন অ্যাভারেজ স্পেসে আরও বেশি বেটার, ওভারঅল জায়গা দিক থেকে কেন আমি আপনাদের বারবার করে বলতেছি যেটা প্রিপারেশন নেওয়াটা ভালো ঢাকা ইউনিভার্সিটির পরে, বিশেষ করে হচ্ছে যারা সেকেন্ড টাইমার আছেন তাদের জন্য এর উপর আমি একটা কমপ্লিট ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সে সাথে হচ্ছে সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। অলরেডি Dhaka University প্রিপারেশন সবাই এনরোল্ড হয়েছে, সো যারা এখন সেকেন্ড টাইম এনরোল করবেন তারা একটা দারুণ ডিসকাউন্ট পাচ্ছেন। আর যারা আমাদের Dhaka university practice session join করবেন তারা তো ডিসকাউন্ট পাচ্ছেনই। আমাদের কোর্সটার স্পেসিফিক ব্যাপারটা হচ্ছে যে আপনি অনলাইনে বাসায় বসে একই প্রিপারেশনে সারা বাংলাদেশের অল ইউনিভার্সিটিতে প্রস্তুত নিতে পারতেছেন। সে সাথে হচ্ছে আপনাদের এমসিকিউ প্রিপারেশনও কমপ্লিট হচ্ছে এই ইউনিটের জন্য। একই সাথে হচ্ছে আপনি full assessment, hundred percent correction, unlimited practice session, যে কোনো সমস্যায় face to face conversation, specific ভুলগুলো আইডেন্টিফাই করে দেওয়া, ওয়ান অ্যান্ড ওয়ান আপনার সরাসরি ভিডিও কলের থ্রুতে প্র্যাকটিস বা কারেকশন। সেই সাথে হচ্ছে আমাদের অনলাইন কমিউনিটির যে আনলিমিটেড প্র্যাকটিস সেশন আছে, এমসিকিউ আছে, লাস্ট অবধি আপনি কমপ্লিট এমসিকিউ, সে সাথে পিডিএফ গাইডলাইন আর এক্সাম তো থাকছেই। আর একই সাথে হচ্ছে আপনার কিন্তু এক্সট্রা করে নতুন করে কোনো বই কেনা লাগতেছে না, আমরাই কিন্তু আপনাদের কমপ্লিট প্রিপারেশন দিয়ে দিচ্ছি, যার থ্রুতে আপনারা এক্সামে যেমন হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিতে পারবেন, সে সাথে একদম রিল্যাক্সে মাইন্ডসেটে নিজেদের অবস্থাকে তুলে ধরতে পারবেন। So thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই জানাবেন কেমন লাগলো ভিডিওটি, কমেন্টস বক্সে খোলা আছে, যতদূর পারেন কথাবার্তা বলা শুরু করেন। সো সবার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। শুভকামনা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।